আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। যেহেতু রমজান খুবই করিব, খুবই কাছে আমাদের, আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব যে রমজানের মধ্যে আমাদের করণীয় কাজ কি। আজকে আমি বেছে বেছে বহুত থাকতে পারে, কিন্তু আজকে আমি আপনাদেরকে আটটা কারণ বলবো, যে আটটা যদি আপনারা এই রমজানের মধ্যে করেন বহুত উপকার হবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক নাম্বার, আমরা রমজানের আগেই মনে মনে ইরাদা করা, মনে মনে ভেবে নেওয়া যাতে এই রমজানে পরিপূর্ণ তিরিশটা হোক বা উনত্রিশটা হোক প্রত্যেকটি রোজা রাখবো। আগে আমরা যত কিছু করেছি, আগে আমরা হয় রোজা ভেঙে দিয়েছি, কিন্তু এই রমজানে যাতে আমরা আশা করি যাতে একটা রোজাও যাতে না ভাঙে, যত কষ্ট হোক যত কিছু হোক, আজকে আমরা রমজানের আগে আমরা ইরাদা করে নেব যাতে আমরা এই রমজানে একদম প্রত্যেকটি রোজা রাখব। দুই নাম্বার, রমজানকে কোরআনময় করে তুলব। আসলে রমজানের মধ্যে যত পারি বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, কারণ এটা হলো এই মাস যে মাসের মধ্যে আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছেন, সেজন্য যত পারি আমরা এই মাসে কোরআন তেলাওয়াত করব। আগে যদি অন্য মাসে যদি আমরা কোরআন তেলাওয়াত করে যেরকম সব পেয়েছি, এর থেকে এই রমজান মাসে আরও বহুত গুণ বেশি আমরা সব পাবো। সেই জন্য যত পারি এই রমজানের মধ্যে কোরআন তেলাওয়াত করব। আর মনে মনে একটা ইরাদা করব যাতে রমজানের মধ্যে একটা কোরআন খতম দেওয়া। আলহামদুলিল্লাহ সূরাত থেকে নিয়ে মিনাল যে নাতে ওয়ান নাস একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সমস্ত কোরআন খতম করা। আসলে আমি যদি আপনাদেরকে বলি, কোরআন খতম করার একটা সহজ উপায় হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেক নামাজের মধ্যে আপনারা ইরাদা করবেন যাতে চার পৃষ্ঠা আমরা তেলাওয়াত করতে পারি। চার পৃষ্ঠা করে যদি তেলাওয়াত করেন, যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের চার পৃষ্ঠা করে তেলাওয়াত করলে বিশ পৃষ্ঠা আপনার এক করে বিশ পৃষ্ঠা হবে, এক পারা হয়ে যাবে। এরকমভাবে তিরিশটা রোজা আপনার তিরিশ পারা মোকাম্মল হয়ে যাবে। সেজন্য যত পারে আমরা এই রমজান মাসে কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করা। তিন নাম্বার, তাহাজ্জুদ নামাজের পাবন্দি করা। যে তাহাজ্জুদ নামাজ এরকম একটা নামাজ যেটা নাকি আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। আসলে অন্য মাসে আমাদের বহুত কষ্ট হয় তাহাজ্জুদ নামাজ পড়া, যেহেতু এই রমজান মাসের চেহেরির টাইমে উঠবই, সে চেহেরির সময় যখন উঠব তখন আমরা তাহাজ্জুদ নামাজ পড়ো পড়বো আর আল্লাহর কাছে চাবো। তাহাজ্জুদ নামাজ যত বেশি বেশি পড়বো তত আল্লাহর নৈকট্য আমরা হাসিল করব। সেজন্য সহজ উপায় হলো চেহেরির টাইমে যখন উঠবেন তখন তাহাজ্জুদ নামাজটা পড়ে নেবেন। সেই জন্য রমজান মাসে বেশি বেশি তাহাজ্জুদের পাবন্দি করা। চার নাম্বার, মুক্ত হস্ত দান করা। বেশি বেশি এই মাসে যত পারেন বেশি বেশি দান করবেন। আপনার যদি জাকাত অজিব হয়েছে, আপনি এই রমজান মাসে জাকাত দেওয়ার চেষ্টা করবেন। আর যত পারেন এই মাসে আপনি বেশি বেশি দান করবেন, কারণ এই মাসের দান আল্লাহ বেশি কবুল করে, আর এই মাসে দান করলে বেশি সওয়াব পাওয়া যায়। পাঁচ নাম্বার, এই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সহিত আদায় করার জন্য ইরাদা করা। আপনি অন্য মাসে যতভাবে গিয়েছে আপনি নামাজ পড়েন নাই বা নামাজ পড়েছেন জমাত ছাড়া, কিন্তু এই মাসে চেষ্টা করবেন যে প্রত্যেক নামাজ যাতে আমরা জমাতের সহিত পড়তে পারি। আমরা যদি রমজান মাসে যদি এই প্র্যাকটিক্যালটা করি জমাতের সহিত, রমজানের পরেও আমরা এই অভ্যাসটা থেকে যাবে, আমরা সারা বছর আমরা জমাতের সহিত নামাজ পড়তে পারবো। সেজন্য পাঁচ নম্বর হলো যত পারেন ইরাদা করেন যাতে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সহিত আদায় করা। নয় নাম্বার, রমজান মাসে বেশি বেশি দোয়া করা। আসলে রমজান মাসে আল্লাহ দোয়া বেশি কবুল করে। আপনি ইফতার সম্মুখীনে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবে। নামাজের পরে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবে। যত পারেন আপনি রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন, খালি নিজের জন্য নয়, বেলেকের জন্য দোয়া করবেন, মুর্দাগণের জন্য দোয়া করবেন। যত পারেন এই রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন। সাত নাম্বার, বেশি বেশি মানুষকে ইফতার করাবেন। আসলে আপনি রোজা রেখে যতক্ষণে সব পাবেন, আরেকজনকে যদি ইফতার করান বহুত সব পাবেন। আপনার আশপাশের মানুষ যদি কোনো মানুষ গরিব থাকে তাদেরকে ইফতার দিবেন। কোনো মানুষ যদি ইফতারের মধ্যে ভুখা থাকে তাদেরকে আনে ইফতার করাবেন। রমজান মাসে যত বেশি বেশি মানুষকে ইফতার করাবেন তত বেশি বেশি সব পাবেন। যদি আপনার কাছে যদি কিছু নাও থাকে, যদি একটা খেজুরও থাকে, আর একজনকে দিয়ে ইফতার করাবেন। সেটাও নাই, যদি পানি থাকে পানি দিয়ে তাকে ইফতার করাবেন। সেজন্য যত পারেন বেশি বেশি মানুষকে ইফতার করাবেন। আট নাম্বার, যত পারেন পরিবারের সবাই নিয়ে একসাথে ইফতার করবেন। আসলে যেহেতু এখন মোবাইলের জামানা, সবাই মোবাইল টিপে সবাই সবার কামে বিজি থাকে। এটা না হোক, সবাই যাতে আপনার বিবি, সন্তান, আপনার মা বাবা সবাই যাতে একসঙ্গে ইফতার করতে পারেন এটা চেষ্টা করবেন। কারণ যখন নাকি আপনারা সবাই একসাথে ইফতার করবেন তখন একটা মহব্বত পয়দা হবে সবার ভিতরে। সবাই একসাথে ইফতার করবেন, যদি কোনো অসুবিধা না হয়। সেজন্য যত পারেন একা একা ইফতার না করে সবাই একসঙ্গে ইফতার করার চেষ্টা করবেন। এই আটটা বস্তু বহুত করণীয় এই রমজানের মধ্যে। আশা করি সবাই আটটা বস্তু করার জন্য চেষ্টা করবেন। আর খাস করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম এরকম ইসলামিক ভিডিও পাবেন ইনশাল্লাহ।